প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণী গণিত বইয়ের শতকরা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। আমি প্রশ্নটি অলরেডি সমাধান করে রেখেছি। এখানে দেখো বলছে পনেরো পার্সেন্ট লাভে তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় একটি মোবাইল ফোন বিক্রি করা হয়েছে। অর্থাৎ একটা মোবাইল ফোন বিক্রি করা হয়েছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকায়। কত পার্সেন্ট লাভে? পনেরো পার্সেন্ট লাভ করে ওইটা মোবাইলটা বিক্রি করা হয়েছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এখানে আসল জানি না যে আসলে ওই মোবাইলটার ক্রয় মূল্য কত, এইটা আমরা এখন পর্যন্ত জানি না। শুধু জানি যে পনেরো পার্সেন্ট লাভ করে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়েছে। এখন ক নম্বরে বলছে মোবাইল ফোনটির ক্রয় মূল্য কত। এখন দেখো বলছে যে মোবাইল ফোনটি কত টাকায় কেনা হয়েছিল। মনে করো আমি দোকানদার, আমি মোবাইলটা কিনেছি কত টাকায়, আমি বিক্রি করছি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায়। এতে আমি জানি পনেরো পার্সেন্ট লাভ হয়েছে, কিন্তু আমি মোবাইলটা কিনেছি কয় টাকায় এইটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো পনেরো পার্সেন্ট লাভ অর্থাৎ আমরা কি বুঝি, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো পনেরো টাকা। কেন? কারণ একশো টাকায় লাভ করবে কত টাকা? পনেরো পার্সেন্ট মানে পনেরো টাকা। একশো টাকায় লাভ করবে পনেরো টাকা, তাহলে একশো যোগ পনেরো একশো পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য আমাদের বের করতে গেছে ক্রয় মূল্য, যেটা বের করবো সেটা কিন্তু ডান দিকে রাখবো। দেখো ক্রয় মূল্য বের করতে বলছে, ক্রয় মূল্যটা আমরা ডান দিকে রাখছি। তাহলে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ফোনটির ক্রয় মূল্য হচ্ছে একশো ডিভাইডেড একশো পনেরো টাকা। এবার দেখো বিক্রয় মূল্য যখন তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, তখন কিন্তু ফোনটির ক্রয় মূল্য হবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা গুণ হয়ে যাবে কিন্তু। তাহলে একশো গুণন তিন হাজার চারশো পঞ্চাশ ডিভাইডেড হচ্ছে একশো পনেরো। আমরা এখন এটাকে কাটাকাটি করব। দেখো পাঁচ দিয়ে যদি আমরা কাটি, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ কুড়ি শ, একশো তেইশে একশো পনেরো। আবার তেইশ দিয়ে যদি আমরা তিন হাজার চারশো পঞ্চাশকে কাটি তাহলে হবে একশো পঞ্চাশ। তাহলে গুণ করলে দাঁড়াবে বিশ দিয়ে যদি আমরা একশো পঞ্চাশকে গুণ করি তাহলে হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এখানে বের করতে বলছিল কিন্তু পণ্যটির মানে মোবাইল ফোনটির ক্রয় মূল্য কত। তাহলে আমরা মোবাইল ফোনটির ক্রয় মূল্য বের করলাম তিন হাজার টাকা, তাহলে উত্তর হচ্ছে তিন হাজার টাকা। তাহলে দেখো আমরা মোবাইল ফোনটির কি বের করলাম, ক্রয় মূল্য বের করলাম, মানে তিন হাজার টাকা দিয়ে যদি কিনি আমরা মোবাইলটা, তাহলে আমরা পনেরো পার্সেন্ট লাভ করলে তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবো। এরপর খ নম্বরে বলছে মোবাইল ফোনটির দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে। এখন আমরা কিন্তু মোবাইল ফোনটির ক্রয় মূল্য জেনে গেছি। মোবাইল ফোনটি যদি তিন হাজার টাকায় হয় তাহলে যদি দশ পার্সেন্ট লাভ করতে চাই তাহলে বিক্রয় মূল্য কত হবে? এবার কিন্তু কি বের করতে বলছে? বিক্রয় মূল্য বের করতে বলছে। আমি বলছি যেটা বের করতে বলবে সেটা আমরা ডান দিকে রাখবো। তাহলে দেখো ক্রয় মূল্য একশো টাকা হলে যদি দশ পার্সেন্ট লাভ করে তাহলে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। এবার দেখো ক্রয় মূল্য একশো টাকা হলে ফোনটির বিক্রয় মূল্য একশো দশ টাকা, তার মানে বিক্রয় মূল্যটা আমরা কোন দিকে রাখলাম? ডান দিকে রাখলাম। কেন? কারণ বিক্রয় মূল্য বের করব। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে হবে এত টাকা। ক্রয় মূল্য তিন হাজার টাকা হলে ক্রয় মূল্য তিন হাজার কোথায় পাইছি আমরা? ক নাম্বারে পাইছি যে তিন হাজার টাকা ক্রয় মূল্য। ক্রয় মূল্য তিন হাজার টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? তিন হাজার গুণ হয়ে যাবে। কেন? বেশি হওয়ার কারণে। তাহলে যদি আমরা কাটাকাটি করি, দেখো একশো দিয়ে যদি আমরা আহ এখানে তিন হাজারকে কাটি তাহলে হবে তিরিশ, গুণ করলে হবে একশো দশ গুণ হচ্ছে তিরিশ, তাহলে হবে তিন হাজার তিনশত টাকা। তাহলে দেখো এখানে যদি তিন হাজার টাকা পণ্যটির ক্রয় মূল্য হয় তাহলে যদি আমরা দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে যাই তাহলে হবে তিন হাজার তিনশো টাকা। তাহলে উত্তর হচ্ছে আমাদের তিন হাজার তিনশো টাকা। দেখো আমরা কিন্তু উত্তরটা বের করে ফেললাম। তাহলে দেখো আমরা যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে যেটার মূল্য বের করতে বলবে সেটা সবসময় ডান দিকে রাখবো। এখানে বলছিল আমাদের পনেরো পার্সেন্ট লাভে পণ্যটির ক্রয় মূল্য বের করতে বলছিল, ক্রয় মূল্যটা আমরা ডান দিকে রাখছি। আর এখানে দশ পার্সেন্ট লাভে পণ্যটির বিক্রয় মূল্য বের করতে বলছিল, আমরা বিক্রয় মূল্য ডান দিকে রাখছি। তো মোটামুটি এই ছিল আমাদের এই অঙ্কটির সমাধান। অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।